আমি একবার বলবো যে এই যে ডাম্পারটি এখান দিয়ে এখনই গেল, এই ডাম্পারটিতে এখন খালি রয়েছে, কিন্তু এই ডাম্পারটি যদি ভর্তি থাকে তবে কিন্তু এরও ওজন যেটা এখানে নির্দিষ্ট করে দেওয়া হচ্ছে 10 টনের বেশি যাবে না, সেই জায়গার ক্ষেত্রে কিন্তু এটা যথেষ্ট সমস্যা তৈরি করবে। করোনেশন ব্রিজের 80 বছর হয়ে গিয়েছে, অর্থাৎ সে যথেষ্ট প্রবীণ হয়ে গিয়েছে। তার জন্যে তার যে স্বাস্থ্য, সে স্বাস্থ্যর পরিকাঠামো কেমন রয়েছে বা সেই তার স্বাস্থ্যকে ভালো রাখতে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। সেবক করোনেশন ব্রিজ, সেবক করোনেশন ব্রিজের স্বাস্থ্য কেমন রয়েছে, সেবক করোনেশন ব্রিজের দ্বিতীয় সেতু তৈরি, এরকম নানান ভাবনা উঠে এসেছে এবং যার জেরে যদি বলা যায় সমগ্র উত্তরবঙ্গবাসী বেজায় খুশিও রয়েছে। আগামী দিনে সেই সময়ের অপেক্ষায় আমরা রয়েছি যে তার বিকল্প সেতু কবে তৈরি হতে চলেছে। তবে যেহেতু এই সেবক করোনেশন ব্রিজের 80 বছর হয়ে গিয়েছে, অর্থাৎ সে যথেষ্ট প্রবীণ হয়ে গিয়েছে, তার জন্যে তার যে স্বাস্থ্য, সে স্বাস্থ্যর পরিকাঠামো কেমন রয়েছে বা সেই তার স্বাস্থ্যকে ভালো রাখতে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এবং যেই পদক্ষেপের মধ্যে সবথেকে বড় পদক্ষেপ যেটা আপনাদেরকে আমরা লক্ষ্য করাবো, যে সেবক করোনেশন ব্রিজের ঠিক ঢোকার যে মুখ রয়েছে সেখানে কিন্তু রেলিং লাগানো হয়েছে এবং এটার একটা কারণ রয়েছে যাতে ভারী পণ্য যানবাহন এই সেবক করোনেশন ব্রিজ দিয়ে যেতে না পারে। এটা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রশাসনিকভাবে। এ কারণে বলবো যে বারবার সেবক করোনেশন ব্রিজ সম্পর্কে কথা উঠে আসছিল যে এর স্বাস্থ্য ঠিক নেই বা এর যেহেতু বয়স অনেক হয়েছে, 80 বছর হয়ে গিয়েছে এই সেতুর, সেই জায়গায় দাঁড়িয়ে এর স্বাস্থ্য ভালো রাখতে প্রশাসনিকভাবে কোথাও না কোথাও একটা দায়িত্ব আমাদের সকলেরই বর্তায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি বলা যায় সেবক করোনেশন ব্রিজের এই যে একটি মূল যে রাস্তাটি, অর্থাৎ মূল যে রাস্তা যেখানটা দিয়ে আমরা বেরোচ্ছি, সেই রাস্তার ওপরে কিন্তু রেলিং লাগিয়ে দেওয়া হয়েছে। এটা ভীষণ একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ এ কারণেই যে যে কোনো ভারী যানবাহন এই রেলিং টপকে কিন্তু যেতে পারছে না। অর্থাৎ যেগুলো 6 চাকার বাহন বা আরও বেশি বড় চাকার বাহন বা বড় যেগুলো বলা যায় যে বেশি লোডেড যে সমস্ত গাড়ি, সেই গাড়ি কিন্তু এই রাস্তা দিয়ে অর্থাৎ এই সেবক করোনেশন ব্রিজ দিয়ে চলাচল করতে পারবে না। নির্দিষ্ট গাড়ি অর্থাৎ যেগুলো প্রাইভেট ভেহিকলস রয়েছে বা যাত্রীবাহী যে সমস্ত গাড়ি রয়েছে, ছোট বাস বা যেগুলো প্রাইভেট গাড়ি, সেই সমস্ত গাড়ি একমাত্র কিন্তু সেবক করোনেশন ব্রিজ দিয়ে এই মুহূর্তে চলতে পারবে। তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রশাসনিকভাবে। এবং সেবক করোনেশন ব্রিজের যে স্বাস্থ্যকে নিয়ে বারবার চিন্তিত ছিল সমগ্র উত্তরবঙ্গবাসী এবং সকলেই বারবার এটা নিয়ে কিন্তু কথা বলছিলেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে সেবক করোনেশন ব্রিজের স্বাস্থ্যের কথা মাথায় রেখেই কিন্তু এই যে রেলিংটা, আমি আবার একবার আমার সহযোগী শুভমকে বলবো যে এই রেলিংটা যে লাগানো হয়েছে এটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ, এ কারণেই যে যে কোনো ভারী যানবাহন কিন্তু এই রাস্তা দিয়ে চলাচল করতে পারবে না, অর্থাৎ কোনো ভারী পণ্যবাহী যে সমস্ত গাড়ি যেগুলো রয়েছে সেটা কিন্তু এই রাস্তা দিয়ে চলাচল করতে পারবে না, যার কারণেই কিন্তু এই ব্রিজের ওপরে এই রেলিং লাগানো রয়েছে। তো আবারও বলছি যে এটা একটা খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং এটা একটা পজিটিভ দিক এবং আমরা হয়তো সকলেই আশায় আছি যে এই সেতুর বিকল্প সেতু আরও একটা তৈরি হলে এই সেতুটির ওপরে যে চাপ, সেই চাপটা অনেকাংশেই কমবে।
There will only be one Insignia.
10 টনের বেশি গাড়ি বা ভারী যানবাহন চলাচল করতে পারবে না, অনেক দিন আগে কিন্তু এই বিষয়টি উল্লেখ করা ছিল। তবে এতদিনে হাইট বার এখানে দেওয়া হয়েছে বা রেলিং এখানে লাগানো হয়েছে, যার জন্য যারা যদি বলা যায় যে সেবক করোনেশন সেতুকে বাঁচাতে যেই ফোরাম সব থেকে বেশি সক্রিয় হয়েছিল, তারা কিন্তু বলছেন যে এতদিনে যখন এখানে হাইট বার লাগানো হয়েছে তার মানে বোঝা যাচ্ছে যে এই করোনেশন সেতুর হাল বা স্বাস্থ্য যে বেহাল হয়ে পড়েছে এবং এতদিনে প্রশাসনের নজরে পড়েছে এই বিষয়টি যে এখানে অতিরিক্ত ভারী গাড়ি বা 10 টনের বেশি যারা ভারী জিনিস নিয়ে যাচ্ছেন বা পণ্য নিয়ে যাচ্ছেন তাদের সেই সমস্ত গাড়িকে কিন্তু এই রাস্তা দিয়ে চলাচল করানো একেবারেই অসম্ভব। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই হাইট বার লাগানো হয়েছে একদিকে, কিন্তু অনেকেই কিন্তু আবার এই বিষয়টাও বলছেন বা দেখা যাচ্ছে রাস্তায় যে একটু সন্ধে হতেই এই রাস্তা দিয়ে কিন্তু ভারী পণ্যবাহী গাড়ি চলাচল করছে। যদিও প্রশাসন এই ব্যাপারে নিশ্চয়ই সদর্থক ভূমিকা গ্রহণ করবে এমনটা স্থানীয়রাও দাবি করছেন, পাশাপাশি যারা এই সেতুকে নিয়ে সবথেকে বেশি চিন্তিত তারাও দাবি করছেন এবং সদর্থক ভূমিকা গ্রহণ করবে প্রশাসন, এদিকেই তাকিয়ে রয়েছে সকলে। এবং তার পাশাপাশি আমি একবার বলবো যে এই যে ডাম্পারটি এখান দিয়ে এখনই গেল, এই ডাম্পারটিতে এখন খালি রয়েছে, কিন্তু এই ডাম্পারটি যদি ভর্তি থাকে তবে কিন্তু এরও ওজন যেটা এখানে নির্দিষ্ট করে দেওয়া হচ্ছে 10 টনের বেশি যাবে না, সেই জায়গার ক্ষেত্রে কিন্তু এটা যথেষ্ট সমস্যা তৈরি করবে। তো আমরা নিজেরাই কিন্তু দেখতে পাচ্ছি যে বিভিন্ন ভারী গাড়ি কিন্তু এই পথ দিয়ে চলাচল করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি আবারও বলছি যে এটা নিশ্চয়ই সময় সাপেক্ষ ব্যাপার।
बाहर की भागदौड़ अब नहीं तोड़ेगा आपके घर का सुकून। SBM gold UPVC Windows, आपके घर का सुकून।
जो अभी कोरोनेशन ब्रिज का हेल्थ ठीक नहीं है, ये लगातार सब लोग बोल रहा है और माने और सेकेंड कोरोनेशन ब्रिज का मांग कर रहा है, तो आप लोग को क्या लगता है कि ये होना चाहिए?
जी, होना चाहिए।
आपको क्यों लगता है कि ये होना चाहिए?
अभी तो ये ब्रिज का डेट भी चला गया, तो उधर सेवक से बन रहा है बोलेगा, बोल रहा है वैसे ही।
अच्छा, तो और एक बात है कि अभी हाइट बार लगा हुआ है कि ब्रिज के ऊपर लगा के दिया है, तो इसको आप कितना माने ये कर रहे हैं, सपोर्ट कर रहे हैं कि ये हाइट बार कितना ज़रूरी था?
हाँ जी। वो तो 10 टन से ज़्यादा तो नहीं देता है, तो उसके लिए तो ज़रूरी है।
इसलिए आपको लगता है ये ज़रूरी है।
हाँ। हाँ जी।
तो अभी तो नहीं जा रहा है, भारी गाड़ी जा रहा है इधर से?
नहीं नहीं, अभी नहीं जा रहा है।
नहीं जा रहा है। तो आप तो यहाँ का लोकल है और इधर से जाना होना होता है आप लोगों का, तो आपको क्या लगता है कि कितना दिन में ये होना चाहिए कोरोनेशन का जो सेकंड ब्रिज?
ब्रिज वो तो अब हम क्या बोलेगा, वो तो कब बनेगा, बन रहा है बोलेगा, बोल रहा है वो सही बन रहा है।
हाँ,
हाँ, सेवक से होगा उधर से।
बन रहा है बोल रहा है, सेवक से बन रहा है बोल रहा है।
हाँ।
आपका नाम दीदी?
हमारा नाम अनु।
धन्यवाद। आप रखते हैं ये दुकान
7 बजे।
7 बजे तक आप लोगों का खुला रहता है। अच्छा, एक बात बोलिए कि जो कोरोनेशन ब्रिज के ऊपर अगर माने भारी जो लोडेड जो गाड़ी है ना, वो गाड़ी अगर ना जाए, इसके कारण ये हाइट बार दिया हुआ है जो लगा हुआ है, तो अभी आप लोग क्या देख रहे हैं, भारी गाड़ी जा रहा है ब्रिज के ऊपर से जा रहा है?
मैं तो इधर नहीं होता, आज ही आया।
आज दुकान आज ही खोले आप?
नहीं नहीं, आज मैं आया, दूसरे दीदी लोग रहता है।
तो आप क्या देखते हैं जो अभी कभी कभी तो आप आते हैं, आज तो सिर्फ नहीं, कभी कभी तो आते हैं आप लोग, कभी कभी आता है, तो क्या देखते हैं, भारी गाड़ी चल रहा है अभी?
कभी कभी है जी। नहीं, अभी तो नहीं जा रहा है।
अभी देख नहीं रहा है भारी गाड़ी?
हम्म।
शाम को सुबह को कभी नहीं दिख रहा है भारी गाड़ी, नहीं जा रहा है अभी।
नहीं नहीं।
Dreamland Amusement Park, near Phulbari Barrage, Siliguri.
তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে এতদিনে যখন হাইট বার দেওয়ার কথা ভাবা হয়েছে প্রশাসনের তরফে, তবে এই সেতুর পরিস্থিতি যে একটু হলেও দুর্বল রয়েছে সেটা কোনো না কোনোভাবে কিন্তু প্রকাশ পাচ্ছে এবং তার জন্যই বোধহয় এখন বিকল্প সেতুর একটা খুব বড় প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে করোনেশন ব্রিজের।